আসসালামু আলাইকুম গাইস, আমি তৌহিদ বলছি, আমি অজানা গন্তব্য চ্যানেল থেকে বলছি। তোমরা আমার সাথে থাকো। আজ আমি সেই বিখ্যাত সমুদ্রে যেতে চলেছি, আর আমাদের একটা টিম আছে, তাদেরকে আমি ইনভাইট করেছি, তোমরা চলে এসো। এই হচ্ছে আমাদের টিম এবং আমরা এখন ঘুরতে যাবো। এগুলো হচ্ছে আমাদের টিম। এর নাম সাবিরুল, এর নাম শাহিন, আর এর নাম আরিয়ান। তো গাইস আমাদের টিমে এখন যাচ্ছি, চলো
সমুদ্রে যাওয়া হচ্ছে, সমুদ্র।
হ্যালো গাইস।
বল সেই বিখ্যাত সমুদ্র দেখাবো সব।
সো গাইস আমরা এখন আফ্রিকার জঙ্গল পার হচ্ছি, তোমরা দেখতে থাকো। তো গাইস আমরা চলে এসেছি, তোমরা দেখো নদীটা, এটা সমুদ্র, মানে পদ্মা সমুদ্র এটা। তো গাইস আমরা এসে একটা অদ্ভুত প্রাণী দেখতে পেলাম, তোমরা দেখার জন্য প্রস্তুত আছো? তাহলে দেখো কি অদ্ভুত প্রাণী ভাই। তো গাইস আমি দেখতে পাইনি, প্রথমে একটা লঞ্চ প্যাড ছিল এখানে, তো তোমরা দেখতে পাবো লঞ্চ প্যাডটা কিরকম বড়। গাইস আমরা সমুদ্রে চলে এসেছি, আর জাহাজ উঠতে যাচ্ছে, কিন্তু ইতিমধ্যে একজন উঠে পড়েছে। তো আমরা এখন যেতে চলেছি। তো গাইস আমি চলে আসলাম, এবার উঠিং নেই। তো গাইস ইতিমধ্যে আমরা ডুবে যাচ্ছিলাম তিনজনে যাওয়ার কারণে, তো আমরা দুজনে ঘুরে আসি, তারপরে দুজন দুজন করে যাবো। তো চলো।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh.
हे प्रभु, हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गोलमाल है भाई, सब गोलमाल है।
হাই গাইস, দুঃখের সাথে জানানো হচ্ছে যে আমাদের সেই লঞ্চ প্যাড ডুবে গেছে, দেখো, সেই জন্য ফিরে এসছে।
সো গাইস আমাদের লঞ্চ প্যাডটা ডুবে যাচ্ছিলো, তাই আমরা নেমে চলে আসলাম। আমরা পানিতে ভিজে স্নানাগার হয়ে গেলাম, তাই এখন আমরা বাড়ি ফিরছি। তোমরা দেখতে থাকো আর আমাদের চ্যানেলটা Subscribe করে দাও। এখন আমরা বাড়ি ফিরছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। সো গাইস আমরা বাড়ি ফিরে চলে যাচ্ছি। আমরা এখন জাহাজের খারাপ অবস্থা, ইঞ্জিন ডুবে গেছে, গাড়ি গেছে, ওই জন্য আর বাড়ি যাচ্ছি। গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকো, বাড়ি গিয়ে আমরা কিছু জিনিস দেখাবো।